গাইস আমাদের কিন্তু এই রেডি হয়ে গেছে আলু কাবলি। ও কি লাগছে ভাই, চলো দেখি টেস্ট করে। কাবলি খেতে গেলে না ওই সেই ছেলেবেলা স্কুলের কথাগুলো মনে পড়ে যায় জানো। বাহ, আমি আলু কাবলি খুব খাই সেই স্কুল থেকে আজ পর্যন্ত। বাহ, হেভি হয়েছে গাইস। আচ্ছা আলু কাবলি কত নিচ্ছে দা?
30 টাকা প্লেট দাদা,
30 টাকা প্লেট। ঠিক আছে, একটা লাগাও দেখি। এগুলি সব একটা প্লেটেই যাচ্ছে নাকি?
একটা প্লেটেই হবে সব।
আচ্ছা আচ্ছা, ছোলা দিয়েছো, টমেটো দিয়েছো, দেখছি শসা দিচ্ছ। এটা কি হচ্ছে, মুড়ি মশলা?
দাদাটা দিয়ে দিই পরে বল।
ঠিক আছে, মুড়ি মশলাই বানাও না, এসব একসাথে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এই সেই লেবু, এটা কি বলে তোমার, সেই দীঘা সুন্দরী নাকি দীঘা ট নাকি এটা বলে, টক লেবু না?
হ্যাঁ পুরো টক লেবু আছে ওটা। হ্যাঁ
ঠিক আছে, মুড়ি মশলাটা আগে বানিয়ে নাও, তারপরে আলু কাবলিটা বানাবে। কি মুড়ি মশলা কমপ্লিট নাকি?
ঠিক আছে, বল
মুড়ি মশলা কি?
দিচ্ছি আপনাকে, দিচ্ছি। হ্যাঁ কি খাবেন?
ও মুড়ি মশলা কমপ্লিট। তো এবার ঠিক আছে আলু কাবলিটা বানাও।
কমপ্লিট দাদা ভাই।
কি কি দাও একটু আমাকে একটু জানাও, কি কি দিবে।
হ্যাঁ বানাচ্ছি।
প্রথমে আলু ছিলছো তাই তো?
হ্যাঁ আলুটা ছাড়িয়ে নিচ্ছি।
প্রথমে আলু যাচ্ছে।
হ্যাঁ প্রথমে আলু যাবে
আচ্ছা আচ্ছা, আমি এই গাইস এই মুহূর্তে আছি নিউ দীঘার সি বিচে, ওখান থেকে একটু চলে এসে আর কি। তো এই দাদাকে পেলে, এই রেল স্টেশন ঘাট, রেল স্টেশনে ঘাট এটা না?
রেলওয়ে স্টেশন ঘাট। হ্যাঁ
হ্যাঁ স্টেশন ঘাটের এখানে এই দাদাকে পেয়ে গেলাম একদম পুরো মুখের কাছে। তো এই মুহূর্তে আমি একটা আলু কাবলির জন্য রিকোয়েস্ট করলাম।
হুম
বেশ ভালো খেতে, সেই ছেলেবেলায় স্কুলে গিয়ে একটা মনে স্মৃতি মনে পড়ে যায় সত্যি, আলু কাবলির কথা মনে পড়লে সেই স্কুলের কথা মনে পড়ে যায় একদম গাইস।
হুম দিয়ে দিচ্ছি আপনাকে।
আচ্ছা পেঁয়াজ, পেঁয়াজ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ পেঁয়াজটা ছাড়িয়ে নিলাম,
স্টেশন ঘাটের একদম পুরো মুখে, আর এই দাদা একদম বসে আছে। মা ভেলপুরি সেন্টার, দোকানের স্টলের নাম ভেলপুরি, পাপড়ি চাট, বাটার পুরি, আলু কাবলি, মুড়ি মশলা, ওদিকে চাট মশলা। আলুটা কেটে কেটে যাচ্ছে তাই তো?
আলু কেটে দিলাম, পেঁয়াজ দিলাম,
আচ্ছা পেঁয়াজ চলছে।
টমেটো কাটছি।
আচ্ছা টমেটো যাচ্ছে।
হুম
আচ্ছা আচ্ছা, আলু কাবলি এইসব জন্যই বিখ্যাত, এই জন্যই তো স্বাদটা লাগে।
হুম
শসা যাচ্ছে, শসা,
শসা দিলাম, কাঁচা ছোলা দিব।
কাঁচা ছোলা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
লঙ্কা কুচি কুচি করে কাটতে হবে।
লঙ্কা কচি কচি, এসব প্র্যাকটিস হয়ে গেছে। আমরা হাতে তো দূরের কথা, এতে কাটতে পারলে হাত কেটে যায়, তুমি তো হাতে রেখেই কেটে দিচ্ছ সব। ঝুরি,
ঝুরি ভাজা দিলাম, জিরে গুঁড়ো দিলাম, মশলা,
আচ্ছা জিরে গুঁড়ো, আচ্ছা আচ্ছা, লবণ,
লবণ দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, তেঁতুলের টক দিচ্ছি, একটু লেবু দিলাম।
একটু লঙ্কা গুঁড়ো, তেঁতুলের টক। আচ্ছা এই লেবুটা কিন্তু গাইস স্পেশাল লেবু, ওই যে দীঘা সুন্দরী যেটাকে বলে, ট লেবু, ভীষণ টক, এটার জন্য আরো বেশি স্পেশালিস্ট হয়ে যাবে জিনিসটা।
হুম হুম দীঘা সুন্দরী, প্রচুর টক। হুম খেতে ভালো লাগবে।
হ্যাঁ খেতে দারুণ। এবার চলছে ঘুরপাক।
হ্যাঁ ঘুরপাক মাখিয়ে দিলাম।
মনে হচ্ছে কমপ্লিট। এবার আমাদের প্লেটে আসবে গাইস,
কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, প্লেটে দেব।
এবার প্লেটে আসবে জিনিসটা। ও হো হো হো, দেখেই যা লাগছে, জিভে গেলে যা জানি কত টেস্টি হবে।
হুম,
চালিয়ে হয়ে গেছে আমাদের আলু কাবলি তৈরি কিন্তু গাইস। এটা আবার একটু ওপরে দিয়ে দিলাম জিরের মশলার এই মশলাটা, যাতে বেশ একটা ভালো হয় আর কি।
জিরে গুঁড়ো একটু দিলাম, মশলা। হুম হুম, লবণ দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি।
বাহ বাহ বাহ, ওকে। আচ্ছা, একটু ধনে পাতা, মানে কত কি দিতে হয় একটা আলু মাখাতে গেলেও।
হ্যাঁ,
কি কি আছে? আলু কাবলি খালি?
আলু কাবলি আছে, পাপড়ি চাট আছে, ঝালমুড়ি আছে।
পাপড়ি চাট দেন। কত করে প্লেট?
পাপড়ি চাট 40 টাকা।
40 টাকা পাপড়ি চাটের প্লেট। আচ্ছা আচ্ছা,
হুম,
আর আলু কাবলি?
আলু কাবলি আছে 30 টাকা প্লেট।
আলু কাবলি 30 টাকা প্লেট আছে।
হুম
একটা আলু কাবলি বানাতে কত মানে কত মশলা যাচ্ছে আমি সেই থেকে দেখছি।
হুম,
হ্যাঁ, বাহ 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 বাহ।
ওই খেয়ে দেখুন কেমন হয়েছে। হুম, লবণ দিয়েছে কিনা তো জানি না।
আচ্ছা, ওদিক থেকে আবার আচ্ছা চামচ দুটো দিয়ে দাও, দুটো দিয়ে দাও।
চামচটা দিলাম, দুটো দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, হুম, দাঁড়ান, ঠিক আছে।
বাঁ দিয়ে নিচ্ছি কিন্তু, হ্যাঁ, যেহেতু ফোনটাই হাত দিয়ে ধরে আছি।
হ্যাঁ, কাঠি দুটো দিলাম।
আচ্ছা, আবার কাঠি সিস্টেম, মানে ফুটিয়ে।
কেন বলুন তো? কাঠি, হ্যাঁ,
আরে বাহ বাহ বাহ,
না, ঠিক আছে।
বাঁ হাত দিয়ে নিলাম কিন্তু গাইস। গাইস আমাদের কিন্তু এই রেডি হয়ে গেছে আলু কাবলি। ও কি লাগছে ভাই, চলো দেখি টেস্ট করে। এবার টেস্ট করার পালা, দেখি কেমন দাদার এই আলু কাবলি। আলু কাবলি খেতে গেলে না ওই সেই ছেলেবেলায় স্কুলের কথাগুলো মনে পড়ে যায় জানো। বাহ, আমি আলু কাবলি খুব খাই সেই স্কুল থেকে আজ পর্যন্ত। বাহ, হেভি হয়েছে গাইস আলু কাবলি। আমার ভালো লাগে, আমার সে যেমনই হোক না কেন ভালো, দারুণ।